ক্রিশ্চিয়ানো রোনালদো বর্তমানে কোন দেশের হয়ে ফুটবল খেলছে? Option A Manchester United, option B Real Madrid, option C Juventus, option D Al Nassr. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি আল নাসার। একটি সাপ কতদিন পর্যন্ত না খেয়ে থাকতে পারে? অপশন এ তিরিশ দিন, অপশন বি পঞ্চাশ দিন, অপশন সি ষাট দিন, অপশন ডি বিশ দিন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ষাট দিন। মোটরবাইকের আবিষ্কার কোন দেশে হয়েছিল? অপশন এ ভারতে, অপশন বি চীনে, অপশন সি আমেরিকায়, অপশন ডি জাপানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি চীনে। নেইমার বর্তমানে কোন ক্লাবের হয়ে ফুটবল খেলা খেলছেন? Option A Barcelona, option B Paris, option C Al Hilal, option D A C Milan. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আল হিলাল। মদ তৈরিতে কোন ছত্রাক ব্যবহৃত হয়? অপশন এ ব্যাঙের ছাতা, option B Rhizopus, option C yeast, option D Puccinia. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ইস্ট। চোখের কোন অংশটি তারারন্ধ্রকে বড় ও ছোট হতে সাহায্য করে? অপশন এ কনীনিকা, option B cornea, option C sclera, option D conjunctiva. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কনীনিকা। কোন ভাষার নিজস্ব কোনো হরফ নেই? Option A Santali, option B Nepali, option C Sanskrit, option D Konkani.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কোঙ্কনি। গৌতম বুদ্ধ কোথায় প্রথম তার ধর্মকথা প্রচার করেন? Option A Vaishali, option B Sarnath, option C Pataliputra, option D কোনোটিই নয়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি সারনাথ। তাজমহলে মোট কতগুলো কামরা আছে? অপশন এ বিশটি, অপশন বি বাইশটি, অপশন সি চব্বিশটি, অপশন ডি তিরিশটি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি বাইশটি। প্লাস্টিক মাটির সাথে মিশতে কত বছর সময় লাগে? অপশন এ আটশো বছর, অপশন বি দুইশো বছর, অপশন সি চারশো পঞ্চাশ বছর, অপশন ডি একশো পঞ্চাশ বছর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি চারশো পঞ্চাশ বছর। কোন পাতার রস নিয়মিত খেলে শরীরে কোনো রোগ হবে না? অপশন এ থানকুনি পাতা, অপশন বি নিম পাতা, অপশন সি তুলসী পাতা, অপশন ডি লেবু পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ থানকুনি পাতা। বিশ্বাসঘাতকতার ভয়ে কোন প্রাণী তার মহিলা সঙ্গীর হাত ধরে ঘুমায়? অপশন এ সামুদ্রিক সিল, অপশন বি সামুদ্রিক ভোঁদর, অপশন সি আফ্রিকান বাদর, অপশন ডি শিম্পাঞ্জি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি সামুদ্রিক ভোঁদর। হরিপ্রসাদ চৌরাসিয়া কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? অপশন এ তরলা, অপশন বি বাঁশি, অপশন সি সেতার, অপশন ডি সন্তুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি বাঁশি। কোন দেশে প্লাস্টিকের ঘর বানাতে দেখা যায়? অপশন এ জার্মানিতে, অপশন বি পানামায়, অপশন সি কানাডায়, অপশন ডি ব্রাজিলে।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি পানামায়। কি খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত দূর হয়ে যায়? অপশন এ আদা, option B coffee, option C আঙ্গুর, অপশন ডি ডালিম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আঙ্গুর। কোন ফলের বীজে বিষ পাওয়া যায়? Option A apple, option B কলা, অপশন সি তরমুজ, অপশন ডি সবেদা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আপেল। একটি রেফ্রিজারেটরে কোন গ্যাস ভরা থাকে? Option A nitrogen, option B helium, option C freon, option D argon. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ফ্রেয়ন। কি খেলে মা ও শিশু দুজনেরই রক্তের মাত্রা বেড়ে যায়? অপশন এ বাঁধাকপি, অপশন বি লেটুস শাক, option C broccoli, option D tomato. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি লেটুস শাক। কোন দেশের নিজস্ব কোনো সেনাবাহিনী নেই? অপশন এ উত্তর কোরিয়ায়, অপশন বি ফিনল্যান্ডে, অপশন সি আইসল্যান্ডে, অপশন ডি আয়ারল্যান্ডে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আইসল্যান্ডে। অতিরিক্ত গরম চা খেলে কোন রোগ হয়ে থাকে? Option A cancer, option B ulcer, option C কিডনির রোগ, অপশন ডি লিভারের রোগ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ক্যান্সার। বায়ুশক্তি সবথেকে বেশি ব্যবহৃত হয় কোন দেশে? অপশন এ ভারতে, অপশন বি যুক্তরাষ্ট্রে, অপশন সি জার্মানিতে, অপশন ডি ডেনমার্কে।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি জার্মানিতে। মৃত্যুর পরেও মানুষের কোন অংশ দশ বছর জীবিত থাকে? অপশন এ হার্টের valve, option B liver, option C cornea, option D হাড়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কর্নিয়া। বিশ্বের কোন দেশে এক ফোঁটাও জল পান করার ব্যবস্থা নেই? অপশন এ সৌদি আরবের, option B Algeria, option C Kazakhstan, option D তুরস্ক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ সৌদি আরব। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে কোন গ্রহের একশো পঁয়ষট্টি বছর সময় লাগে? অপশন এ শুক্রের, অপশন বি নেপচুনের, অপশন সি বৃহস্পতির, অপশন ডি শনির। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি নেপচুনের। কোন শাক খেলে বাচ্চাদের উচ্চতা বৃদ্ধি পায়? অপশন এ লাল শাক, অপশন বি পালং শাক, অপশন সি মূলা শাক, অপশন ডি পুঁই শাক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি পুঁই শাক। ইউনিকর্ন কোন দেশের জাতীয় পশু? অপশন এ ইংল্যান্ডের, অপশন বি ফ্রান্সের, অপশন সি স্কটল্যান্ডের, অপশন ডি জাপানের। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি স্কটল্যান্ডের। বিশ্বের কোন দেশে সবচেয়ে সস্তায় সোনা পাওয়া যায়? অপশন এ সৌদি আরবে, অপশন বি মেক্সিকোতে, অপশন সি কাতারে, অপশন ডি আফ্রিকায়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি আফ্রিকাতে। কোন ফলে তিনটি আপেলের সমান পুষ্টিগুণ আছে? অপশন এ কলা, অপশন বি বেদানা, অপশন সি আমড়া, অপশন ডি কামরাঙ্গা।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আমরা। কোন প্রাণীটি মানুষের থেকেও বেশি গাছ লাগিয়ে থাকে? অপশন এ ঘোড়া, অপশন বি কাঠবিড়ালি, option C chimpanzee, option D খরগোশ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি কাঠবিড়ালি। ভারতের সাথে কোন দেশের বাণিজ্য সবথেকে বেশি হয়ে থাকে? Option A America, option B Saudi Arab, option C Japan, option D Bangladesh. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আমেরিকা। কোন ফল খেলে দাঁতের মাড়ি অনেক মজবুত হয়? অপশন এ পেয়ারা, অপশন বি কিশমিশ, অপশন সি আমলকি, অপশন ডি খেজুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আমলকি। মানুষের রক্তকে কতদিন পর্যন্ত স্টোর করে রাখা যায়? অপশন এ বিশ দিন, অপশন বি পঁচিশ দিন, অপশন সি তিরিশ দিন, অপশন ডি পঁয়ত্রিশ দিন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি পঁয়ত্রিশ দিন। লাল শাক খেলে আমাদের শরীরে কি দ্রুত বাড়ে? অপশন এ দৃষ্টিশক্তি, অপশন বি হজম শক্তি, অপশন সি বীর্য, অপশন ডি স্মৃতিশক্তি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি বীর্য। চাঁদে প্রথম কোন গাছের উৎপাদন করা হয়েছিল? অপশন এ আলু, option B tomato, option C তুলো, অপশন ডি শসা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি তুলো। ভারতে দশ টাকার কয়েন বানাতে কত টাকা খরচ হয়ে থাকে? অপশন এ এক টাকা, অপশন বি তিন টাকা, অপশন সি ছয় টাকা, অপশন ডি আট টাকা।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি তিন টাকা। কোন ফল পেটে জমা গ্যাস মুহূর্তেই বের করে দেয়? Option A apple, option B আনারস, অপশন সি কলা, অপশন ডি শসা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কলা। ইলেকট্রিক ইল কত ভোল্টের বিদ্যুৎ উৎপাদন করে থাকে? অপশন এ দশ ভোল্ট, অপশন বি একশো ভোল্ট, অপশন সি তিনশো ভোল্ট, অপশন ডি ছয়শো ভোল্ট। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ছয়শো ভোল্ট। কোন ভিটামিনের অভাবে মানুষ ক্লান্তি বোধ করে থাকে? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ভিটামিন বি। প্রতিদিন সকালে কি খেলে বুদ্ধি বেড়ে থাকে? অপশন এ তুলসী পাতা, অপশন বি মধু, অপশন সি চা, অপশন ডি নিম পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ তুলসী পাতা। আজকের প্রথম প্রশ্ন, কোষের কোন অঙ্গ সুইসাইড ব্যাগ নামে পরিচিত? Option A lysosome, option B nucleus, option C mitochondria, option D ribosome. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ লাইসোজোম। দুধের সাথে কোন ফুল মিশিয়ে খেলে পুরুষের শক্তি বৃদ্ধি পায়? অপশন এ সজনে ফুল, অপশন বি গোলাপ ফুল, অপশন সি গন্ধরাজ ফুল, অপশন ডি রজনীগন্ধা ফুল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ সজনে ফুল। প্রতীকী মুদ্রার প্রচলন কে করেন? Option A Qutbuddin Aibak, option B Iltutmish, option C Razia Sultana, option D Muhammad bin Tughlaq.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি মুহাম্মদ বিন তুঘলক। ইনসুলিনের অভাবে নিম্নের কোন রোগটি হয়ে থাকে? অপশন এ গলগণ্ড, option B diabetes, option C beriberi, option D রক্তাল্পতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ডায়াবেটিস। ভিতরকণিকা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? অপশন এ গুজরাটে, অপশন বি উড়িষ্যায়, অপশন সি মধ্যপ্রদেশে, অপশন ডি কর্ণাটকে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ওড়িশা। কৃষাণ বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? Option A Ajatashatru, option B Brihadratha, option C Kanishka, option D Chandragupta Maurya. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কনিষ্ক। কে তুগলকাবাদ দুর্গ প্রতিষ্ঠা করেন? Option A Ghiyasuddin Tughlaq, option B Alauddin Khilji, option C Qutubuddin Aibak, option D Iltutmish. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ গিয়াসউদ্দিন তুগলক। জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? Option A Sarojini Naidu, option B Annie Besant, option C Sucheta Kripalani, option D Padmaja Naidu. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি এনি বেসান্ত। তিস্তা নদীর পশ্চিম অংশকে কি বলা হয়ে থাকে? Option A Terai, option B Dooars, option C Bagar, option D Bhabar. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ তরাই। সমুদ্রগুপ্তের রাজধানী কোথায় ছিল? Option A Ujjayini, option B Pataliputra, option C Karnasubarna, option D Badami. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি পাটলিপুত্র। জলের উপরিতলে ভাসমান জীবদের কি বলা হয়? Option A nekton, option B benthos, option C neritic, option D plankton.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি প্লাঙ্কটন। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Option A Saddle Peak, option B Doddabetta, option C Guru Shikhar, option D Anamudi. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ স্যাডেল পিক। তাবাকাত ই নাসিরি বইটির রচয়িতাকে? Option A Minhaj uz Siraj, option B Ibn Battuta, option C Abul Fazl, option D Al Biruni. এখানে সঠিক উত্তরটি হচ্ছে option A Minhaj uz Siraj. Ilbert Bill বিতর্কের সঙ্গে নিম্নোক্ত কোন ইংরেজি ভাইসরয় জড়িত ছিল? Option A Lord Canning, option B Lord Lytton, option C Lord Ripon, option D Lord Hardinge. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি লর্ড রিপন। ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা প্রথম কোন রাজ্যে দেখা যায়? অপশন এ গুজরাটে, অপশন বি রাজস্থানে, অপশন সি পশ্চিমবঙ্গে, অপশন ডি উত্তরপ্রদেশে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি রাজস্থানে। গোল্ডেন গ্লোবস পুরস্কার প্রদান করা হয় কোন ক্ষেত্রে? অপশন এ চলচ্চিত্র, অপশন বি বিজ্ঞান, অপশন সি সাহিত্য, অপশন ডি খেলাধুলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ চলচ্চিত্র। কংসাবতী ও কেলেঘাই নদীর মিলিত প্রবাহের নাম কি? Option A Kula, option B Haldi নদী, option C Rupnarayan, option D Kalindi. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি হলদি নদী। এজোরা কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? Option A football, option B polo, option C tennis, option D cricket. এখানে সঠিক উত্তরটি হচ্ছে option B polo. Great black spot দেখা যায় কোন গ্রহে? অপশন এ বৃহস্পতিতে, অপশন বি নেপচুনে, অপশন সি শুক্রে, অপশন ডি মঙ্গলে।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি নেপচুনে। লিউকোপ্লাস্ট যাদের কোষে পাওয়া যায়? Option A bacteria, option B প্রাণী, অপশন সি ছত্রাক, অপশন ডি উদ্ভিদ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি উদ্ভিদ। নিম্নলিখিত কোন বাঁধটি কৃষ্ণা নদীর উপর নির্মিত? Option A Nagarjuna Sagar, option B Rana Pratap Sagar, option C Govinda Ballabh Pant Sagar, option D Govinda Sagar. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ নাগার্জুন সাগর। সমুদ্রগুপ্তের সভাপতি কে ছিলেন? Option A Harisena, option B Banabhatta, option C Ravikirti, option D Rajshekhar. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ হরিসেন। কোন নদীকে ত্রাসের নদী বলা হয়ে থাকে? Option A Damodar, option B Teesta, option C Matla, option D কোনোটিই নয়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি তিস্তা। মানুষের চোখের কোন অংশ বস্তুর প্রতিবিম্ব গঠনে সাহায্য করে? Option A conjunctiva, option B vitreous humour, option C retina, option D rod কোষ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি রেটিনা। হরপ্পার কোন স্থান থেকে বন্দর খুঁজে পাওয়া গেছে? Option A Kalibangan, option B Surkotada, option C Lothal, option D Mehrgarh. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি লোথাল। কে অমিত্রাঘাত নামে পরিচিত ছিলেন? Option A Bimbisara, option B Bindusara, option C Mahapadmananda, option D প্রথম চন্দ্রগুপ্ত। এখানে সঠিক উত্তরটি হচ্ছে option B Bindusara. Voice of India সংবাদপত্রের প্রতিষ্ঠা কে ছিলেন? Option A Dadabhai Naoroji, option B K M Panikkar, option D Motilal Nehru, option D Mahatma Gandhi.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ দাদাভাই নরোজি। মরুভূমির চরম পরিবেশে বসবাসকারী উদ্ভিদের নাম কি বলা হয়? Option A hydrophytes, option B xerophytes, option C mesophytes, option D halophytes. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি জেরোফাইটস। থাইরক্সিন হরমোনের সংশ্লেষণের জন্য নিচের কোন খনিজটি দায়ী? Option A iodine, option B iron, option C cobalt, option D calcium. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আয়োডিন। ভেনাস হৃৎপিণ্ড দেখা যায় কোন প্রাণীতে? অপশন এ ব্যাঙে, অপশন বি মাছে, অপশন সি পক্ষীতে, অপশন ডি মানুষে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি মাছে। গরম চায়ের সাথে কি মিশিয়ে খেলে পুরুষের শক্তি অধিক মাত্রায় বেড়ে যায়? অপশন এ চিনি, অপশন বি দুধ, অপশন সি জিরা, অপশন ডি লবঙ্গ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি জিরা।